তো এখন আমাদের মোস্ট ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট একটা টপিক কি? While loop। অর্থাৎ লুপের একটা নাম থাকা তো দরকার, তাই না? তো ওই লুপের নামটা আমরা কি দিছি? While loop। তুমি মানুষ, তোমার একটা নাম আছে না? তোমার নাম ধরো রাকিব। তো মানুষ, আমি তোমাকে তো মানুষ বলে ডাকবো না। সেমভাবে লুপকেও, লুপেরও আমরা একটা নাম দিছি, সেটার নাম কি? While loop। এখন এই while লুপ কীভাবে কাজ করে সেটা আমরা দেখব। তো এখানে একটা তোমাদেরকে টাস্ক দেওয়া আছে, সেটা হচ্ছিল যে কি, print Dreamers Academy five times using while loop। অর্থাৎ while লুপ ইউজ করে তোমাদেরকে পাঁচবার ড্রিমার্স একাডেমি লেখাটা প্রিন্ট করতে হবে। চলো আমি আগে ডিরেক্টলি করে ফেলি, করে তারপর তোমাদেরকে ডিটেলসে বোঝাবো যে এটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ হচ্ছে, ঠিক আছে? টেনশনের কিছু না, আমি সবগুলো টপিক তোমাদেরকে বুঝিয়ে দিব। তো চলো আমরা এখন while লুপ ইউজ করে আমাদের যে ড্রিমার্স একাডেমি লেখাটা সেটা আমরা পাঁচবার প্রিন্ট করব। তো আমি I equals to one দিয়ে নিলাম, হ্যাঁ। তারপরে এখন এই যে প্রত্যেকটা লাইন আমি তোমাদেরকে বোঝাবো, এখনই মাথা ঘামানোর কিছু নাই। দেখো জাস্ট আমি কি লিখি, তারপর আমি প্রত্যেকটা লাইন কীভাবে কাজ করতেছি সেটা তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিব, তারপর তুমি নিজে থেকে এটা করতে পারবা। ওকে, দেখো এটা যখনই আমরা লাইনটা এক্সিকিউট করব তখন আমাদের কয়বার প্রিন্ট হয়ে গিয়েছে? একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। তো দেখো এটা একটা আমাদের রিপিটেটিভ কাজ না, যে ড্রিমার্স একাডেমিটা পাঁচবার প্রিন্ট করবা। তো যেহেতু এই কাজটা আমাদেরকে বারবার করতে হচ্ছে, তাহলে কি ড্রিমার্স একাডেমি বারবার প্রিন্ট করা লাগতেছে, তার কারণে আমরা লুপ ইউজ করব। ওকে, তো আমরা কোন লুপ ইউজ করেছি? While loop ইউজ করেছি। তো এখন দেখো আমরা প্রত্যেকটা লাইন বোঝার ট্রাই করব। আচ্ছা এখন দেখো while loop, লুপ মানে কি? লুপ মানে চলতেই থাকবে। লুপ মানে কিন্তু আবার বলতেছি চলতেই থাকবে। লুপের একটা সুন্দর টপিক হচ্ছিল যে লুপ সবসময় একটা শর্ত চেক করে, এই শর্তটা যতক্ষণ না পর্যন্ত মিথ্যা হবে ততক্ষণ পর্যন্ত সে চলতেই থাকবে। যেমন এখানে দেখো আমি যদি হোয়াইল লিখি, হোয়াইল লেখা মানে কিন্তু লুপ লেখা হয়ে গিয়েছে, এবং লুপের ভিতরে আমি যে তাকে তাকে কি কাজটা দিলাম, দেখো লুপের ভিতরে আমি তাকে একটা কাজ দিলাম, সেটা হচ্ছিল ড্রিমার্স একাডেমি। এটা সে আজীবন করতে থাকবে। তাহলে সে কখন বন্ধ হবে স্যার? এটা লেখা মানে যদি হয় যে সে আজীবন কাজ করতে থাকবে, কি কাজ করবে? তার ভিতরে আমি যে লেখাটা লিখেছি সেটা সে সারা জীবন এটা করতে থাকবে। তাহলে তো স্যার হইলো না। তাহলে স্যার এখন এটা কীভাবে আমরা অফ করব? অর্থাৎ লুপ সারা জীবন যদি এই কাজটা করতে থাকে সেটা তো প্র্যাকটিক্যাল না। তাহলে এখন স্যার এটা কীভাবে অফ করা যায়? হ্যাঁ, এটা অফ করা যায়, তোমার কতবার লুপকে দিয়ে কাজ করানো লাগবে সেই জিনিসটা তোমাকে শর্ত আকারে তাকে বুঝাই দিতে হবে। তোমার কতবার করা দরকার, তোমার এই প্রিন্ট প্রিন্ট যে প্রিন্টের যে কাজটা, অর্থাৎ ড্রিমার্স একাডেমি, এটা কতবার প্রিন্ট করা দরকার? পাঁচবার প্রিন্ট করা দরকার। তাহলে তোমাকে বলতে হবে যে while তুমি পাঁচবার প্রিন্ট করো, five times. Okay okay five times. তার মানে দেখো এখন আমরা while লুপকে কি বলে দিলাম, আমরা while লুপকে বলে দিলাম ফাইভ টাইমস এটাকে প্রিন্ট করো, অর্থাৎ এই কাজটা পাঁচবার করো, ঠিক আছে? এই টাইম এই কাজটা পাঁচবার করো, পাঁচবারের বেশি করো না। হ্যাঁ, তো এখন এই যে পাঁচবারের বেশি করবো না, এটা এভাবে তো লিখে দিলে আর হবে না, এটা এখানে আমাদের একটা কন্ডিশন দিতে হয়। কি দিতে হয়? শর্ত দিতে হয়। তো আমাদের শর্ত দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, সবার আগে আমাদের এখানে একটা ভ্যারিয়েবল নিতে হবে। তো I equals to কত, I equals to আমি নিলাম ওয়ান। ওকে, তো এখন আই এর ভ্যালু আমি এখানে দেখো কি করতেছি, সিক্স লিখলাম, I less than six, তারপর আমরা কোলন দিলাম। কোলন দিয়ে মানে আমরা বুঝে নিলাম এটা শর্ত, এবং এরপরে এই কোলনের পর থেকে while লুপে তুমি এন্ট্রি করেছো এবং while লুপের ভিতরে কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ while কী কাজ করবে সেটা কিন্তু এই কোলনের পর থেকে স্পেসিফাই করা হয়। while কী কাজ করবে, কোলনের পরে দেখো কি আছে, প্রিন্ট ড্রিমার্স একাডেমি, তার মানে এই লুপটার কাজ এই কাজটা বারবার করা। তো কতক্ষণ পর্যন্ত করবে সেটার জন্য তুমি একটা শর্ত দিয়েছো। এই শর্তটা যদি কোনো কারণেও মিথ্যা হয় তাহলে কিন্তু সে আর চলবে না, সে স্টপ হয়ে যাবে, সোজা কথা। হ্যাঁ, অবশ্যই আমাদের while লুপটা কিন্তু স্টপ করা দরকার, নাহলে কিন্তু সে আজীবন এই সেম কাজটা করতে থাকবে। তো তাকে শর্ত দিয়ে আমরা বলতেছি যে কি, তুমি ততক্ষণ পর্যন্ত এই কাজটা করবা যতক্ষণ না তোমার শর্ত মিথ্যা হয়। তো এখন একটা জিনিস খেয়াল করো, আমি এখানে শর্ত কি দিয়েছি, শর্ত দিয়েছি আয়ের ভ্যালুটা সিক্স থেকে ছোট হইতে হবে। আয়ের ভ্যালু এখন কত আছে, আয়ের মধ্যে কিন্তু আমরা ওয়ান রেখেছি, তাহলে আয়ের ভিতরে আমরা ওয়ান রেখেছি। তারপর সেটা এখন দেখো লুপের ভিতরে আসছে। লুপ কি চেক করতেছে, লুপ চেক করতেছে যে কি আয়ের ভ্যালু কি ছয় থেকে ছোট না বড়। তুমি আমাকে বলো তো আয়ের ভ্যালু এখন কত, ওয়ান। ওয়ান কি সিক্স থেকে বড় না ছোট? ওয়ান তো সিক্স থেকে ছোট, তার মানে কি শর্তটা কিন্তু সঠিক হয়েছে। আমরা কিন্তু এখানে লিখেছি I less than six, আয়ের ভ্যালু যদি ওয়ান হয় তাহলে কি one less than six, one সিক্সের থেকে ছোট। এই শর্তটা কি সত্য হয়েছে? হ্যাঁ, সত্য হইলে এই কোলনের পর থেকে তুমি ভিতরে যা লিখবা সেই কাজটা while লুপ করা শুরু করে দিবে। ওকে, এটা কিন্তু সে করলো। এখন সে আবার এখানে আসলো, কারণ শর্ত কোনো কারণে এখনো মিথ্যা হয়নি। শর্ত যতক্ষণ না মিথ্যা হবে সে বারবার একটা কাজ করার পরে সে আবার আসবে, সে আবার এখানে ব্যাক করবে, ব্যাক করে তোমার চেক করবে যে শর্ত কি এখন সত্য না মিথ্যা। শর্ত যদি সত্য হয় তাহলে সে কোলনের পর থেকে এটাকে আবার করবে, এই কাজটা আবার করবে। তারপর এই কাজটা করার পর আবার সেই শর্তের কাছে যাবে। তো এখন এখানে দেখো আয়ের মান কি ওয়ান, ওয়ান ছয় থেকে সব সময় ছোট, তার মানে কি সে সারা জীবন খালি এটা প্রিন্টই করতে থাকবে, সারা জীবন এটা প্রিন্ট করতে থাকবে। তো তুমি কি চাও এটা সারা জীবন প্রিন্ট হোক? না, তুমি চাও এটা পাঁচবার প্রিন্ট হবে। তাহলে তোমাকে কি করতে হবে, নিচে আরেকটা জিনিস লিখে দিতে হবে, সেটা হচ্ছিল I equals to I plus one. এটা মানে কি? এটা মানে খেয়াল করলে তুমি একটু বুঝবা যে দেখো আমরা শুরু থেকে শুরু করি, আয়ের ভ্যালু কত ওয়ান, তারপরে লুপের কাজ শুরু। এখন লুপ সবার আগে কী করে, শর্ত চেক করে। কি শর্ত দিয়েছি, আয়ের ভ্যালু কত, আয়ের ভ্যালু সিক্সের থেকে ছোট হইতে হবে। আয়ের বর্তমান ভ্যালু কত? আয়ের বর্তমান ভ্যালু হচ্ছিল ওয়ান। ওয়ান কি ছয় থেকে ছোট না বড়? ওয়ান অবশ্যই ছয় থেকে ছোট। তার মানে কি তোমার এই শর্তটা সত্য হয়েছে। সত্য হলে কি আমরা কি শিখেছিলাম, হোয়াইল কি কাজ করবে? কোলনের পর থেকে যতগুলি লাইন আছে সবগুলি কাজ করবে। কোলনের পরে আমরা দেখতেছি যে কি এই কাজটা আছে, তাহলে কি সে ড্রিমার্স একাডেমিটা প্রিন্ট করবে। এবং এখানে তাকে আমরা আরেকটা কাজ দিয়েছি, সেই কাজটা কি I equals to I plus one, অর্থাৎ আই ভ্যারিয়েবলের ভিতরে একটা ভ্যালু রাখো। এখন এই ভ্যালুটা কত হবে? আয়ের বর্তমান মান কত? আয়ের বর্তমান মান হচ্ছিল ওয়ান। ওয়ানের সাথে আমি কত অ্যাড করতেছি? ওয়ান। তাহলে ওয়ান আর ওয়ান অ্যাড করলে কত হবে? টু। তাহলে আয়ের ভ্যালু এখন বর্তমান ভ্যালু কত হয়ে গিয়েছে? আয়ের বর্তমান ভ্যালু এখন টু হয়ে গিয়েছে, ঠিক আছে। তাহলে এখন এই কাজটা শেষ করার পরে হোয়াইল লুপের কাছে আবার যাবে, সে আবার শর্ত চেক করবে। তাহলে আয়ের বর্তমান ভ্যালু হচ্ছিল টু, টু কি ছয় থেকে ছোট না বড়, এই শর্তটা সে চেক করবে। টু ছয় থেকে ছোট, তার মানে শর্ত কিন্তু সত্য হয়েছে। সত্য হলেই সে কিন্তু এই ড্রিমার্স একাডেমিতে, সত্য হলেই কিন্তু এই কোলনের পর থেকে এই কাজটাকে আবার রিপিট করলো, ড্রিমার্স একাডেমি আরও একবার প্রিন্ট করলো। প্রিন্ট করার পরে এই কাজটা আবার করবে। এইখানে আমরা কি বলেছি যে আয়ের মধ্যে আবার আরেকটা ভ্যালু রাখো, আয়ের বর্তমান ভ্যালু প্লাস ওয়ান, আয়ের বর্তমান ভ্যালু কত? Two, two plus one. Okay, তাহলে এখন টু প্লাস ওয়ান কত হয়? থ্রি। থ্রি কার মধ্যে জমা হলো? আয়ের মধ্যে জমা হলো। তাহলে আয়ের বর্তমান ভ্যালু কত? আয়ের বর্তমান ভ্যালু হচ্ছিল থ্রি, ঠিক আছে। এই থ্রিটা হয়েছে ভালো কথা, সেটা আবার হোয়াইল লুপের কাছে যাবে। এখন সেই হোয়াইল লুপটা আবার শর্ত চেক করবে, আয়ের বর্তমান ভ্যালু কত? থ্রি। থ্রি থেকে ছয় কি ছোট না বড়? অবশ্যই ছোট। ছোট হলে কি শর্ত সত্য হয়েছে? হ্যাঁ, শর্ত সত্য হয়েছে। সত্য হলে এই কোলনের পর থেকে এই কাজটা আবার রিপিট হবে। তাহলে স্যার এটা কি কখন, মানে এই লুপটা কখন, লুপের কাজটা কখন শেষ হবে? লুপের কাজটা তখনই শেষ হবে যখন এই শর্তটা মিথ্যা হবে। যদি এই শর্তটা কোনো কারণে মিথ্যা হয় তাহলে ভিতরের এই লাইনগুলি আর এক্সিকিউট হবে না, তখন সেই কোলনের পরে আর কোনো কিছু রানই করবে না, সেই স্টপ হয়ে যাবে, লুপের কাজ শেষ। তাহলে এরকম আয়ের মান কিন্তু একসময় বাড়তে বাড়তে সিক্স হবে। আয়ের মান যখন সিক্স হবে তখন সেটা হোয়াইল লুপের কাছে যাবে, যাওয়ার পরে সেটা চেক করবে যে আয়ের বর্তমান মান যদি সিক্স হয়, সিক্স কি সিক্সের থেকে ছোট? তুমি আমাকে বলো তো ছয় কি ছয়ের থেকে ছোট? না, ছয় আর ছয় তো সমান, তাহলে কি এটা কখনো সত্য হবে? ছয় ছয় থেকে ছোট না। এই যে সত্য হলো না, কোনো কারণে যদি মিথ্যা হয়ে গেল, তখন একবার যদি শর্তটা মিথ্যা হয় লুপের, লুপের শর্তটা মিথ্যা হলেই এই কোলনের পর থেকে এই লাইনগুলি আর প্রিন্ট হবে না। তো তোমার শর্ত মিথ্যা হওয়ার আগ অবধি তোমার এটা ততবা ততক্ষণে পাঁচবার প্রিন্ট হয়ে গিয়েছে। ওকে, তো এভাবেই while লুপ কাজ করে। তো তোমরা যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি একটা স্লাইড রেডি করেছি, দেখো ইজিলি বুঝতে পারবা। তো আমাদের বেসিক্যালি দেখো আমাদের কোডটা কি ছিল, তো এই ছিল আমাদের কোডটা, যেটা আমরা ইউজ করে ড্রিমার্স একাডেমি পাঁচবার প্রিন্ট করেছিলাম। এখানে আমরা while লুপ ইউজ করেছিলাম। তো এখন এই কোডটা কীভাবে রান করে, তো এই কোডটা কীভাবে কাজ করে সেটা আমরা একটু অ্যানিমেশনের মাধ্যমে বোঝা ট্রাই করি। তো দেখো সবার আগে যখন আয়ের ভ্যালু ওয়ান ছিল, সবার আগে আয়ের ভ্যালু ওয়ান ছিল না, দেখো আয়ের ভ্যালু কিন্তু ওয়ান। ওকে, তো সেখানে আমরা কোডে কী লিখেছিলাম, হোয়াইল I, তো কোডে আমরা কী লিখেছিলাম, while লুপ লেখার পরে আমরা শর্ত দিয়েছিলাম, এই শর্তটা কিন্তু বারবার চেক হবে। তাহলে শর্তটায় আমরা কী লিখেছিলাম, I less than six, এটা চেক করতে বলা হয়েছিল এই শর্তটা কি সত্য না মিথ্যা। তো দেখো তাহলে আয়ের পরিবর্তে আমরা এখন কত লিখলাম, ওয়ান লিখলাম, ওয়ান লেস দেন সিক্স, এই শর্তটা কি সত্য? হ্যাঁ সত্য, সিক্সের থেকে ওয়ান ছোট। যখনই এই শর্তটা সত্য হবে তখনই কি কোলনের পরে তোমার যে লাইনগুলি আছে সেগুলি কিন্তু এক্সিকিউট হয়ে যাবে। শর্ত যদি মিথ্যা হতো তাহলে কিন্তু এই লাইনগুলি, এই দুইটা লাইন এক্সিকিউট হতো না হোয়াইল লুপের ভিতরে। যেহেতু সত্য হয়েছে সুতরাং কি এই লাইনগুলি এক্সিকিউট হবে। তাহলে এই লাইনটা প্রথম, এই যে দেখো প্রিন্ট, এই লাইনটা যদি এক্সিকিউট হয় তাহলে কি তোমার আউটপুটে কি দেখাবে, ড্রিমার্স একাডেমি দেখাবে। এবং তুমি আরেকটা কাজ করেছিলা, সেটা কি আয়ের ভিতরে আরেকটা নতুন ভ্যালু রাখতেছিলা। আয়ের ভিতরে তুমি কি রাখতেছো, I plus one রাখতেছো, তাই না? তাহলে আয়ের ভ্যালু কত, আয়ের ভ্যালু তো ওয়ান, তাহলে ওয়ানের সাথে ওয়ান যোগ করে তাহলে আয়ের ভিতরে তুমি ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কত হয়, টু হয়। তাহলে আয়ের ভিতরে কত জমা হলো এখন, আয়ের ভিতরে জমা হলো টু। তাহলে আমরা শুরুর দিকে আউটপুটটা কি দেখতে পারবো, ড্রিমার্স একাডেমি দেখতে পাবো, কারণ শর্তটা আমাদের কিন্তু সত্য হয়েছিল, আমাদের যে কন্ডিশনটা এটা সত্য হয়েছিল দেখে এই দুইটা লাইন এক্সিকিউট হয়েছে। সুতরাং আমরা একটা আউটপুট দেখতে পাবো, সেটা হচ্ছিল ড্রিমার্স একাডেমি। এবং এই লাইনটা এই লাইনটা এক্সিকিউট হওয়া মানে কি I plus one, মানে ওয়ান প্লাস ওয়ান হওয়া মানে কি আয়ের বর্তমান ভ্যালু কত, টু, আয়ের ভিতরে সেটা জমা হয়েছে। তাহলে আয়ের বর্তমান ভ্যালু যখন টু, তখন আয়ের মান যখন টু, তখন কি এই হোয়াইল লুপটা আবার চেক করবে যে এই শর্তটা কি সত্য না মিথ্যা। এখন দেখো টু কি ছয়ের থেকে ছোট না বড়, ছোট। তাহলে এই দুইটা লাইন কি হবে, আবার এক্সিকিউট হবে। তাহলে তুমি এখন আউটপুটে কি দেখতে পারবা, আরেকটা ড্রিমার্স একাডেমি দেখতে পাবা। এবং তুমি এখানে আয়ের মানে দেখো আবার পরিবর্তন করতেছো। এখানে আমরা কি লিখেছিলাম, I plus one, আয়ের বর্তমান ভ্যালু কত, টু, টু এর সাথে অলওয়েজ কত যোগ করতে বলা হয়, টু এর সাথে অলওয়েজ ওয়ান যোগ করতে বলা হয়। তাহলে দেখো two plus one equals to three. তাহলে আমরা আউটপুটে কি দেখতে পারবো, আউটপুটে এই যে এই ড্রিমার্স একাডেমি তো আগেই ছিল, নতুন আরেকটা লাইন এক্সিকিউট হয়েছে, সুতরাং ড্রিমার্স একাডেমি আমরা দুইবার দেখতে পেলাম। তার মানে এখন বর্তমান ভ্যালু কত আয়ের, বর্তমান ভ্যালু থ্রি, এই যে এটার কারণে বর্তমান ভ্যালু থ্রি। তাহলে আয়ের ভ্যালু যখন থ্রি তখন কি হবে, while লুপ আবার শর্তটা চেক করবে। while লুপ কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ এই শর্তটা, এই কন্ডিশনটা মিথ্যা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে চলতে থাকবে। তাহলে দেখো থ্রি লেস দেন সিক্স, হ্যাঁ শর্ত তো এখনও সত্য হচ্ছে, তাহলে কি এই লাইনও প্রিন্ট করে দাও এবং এই লাইনটাও এক্সিকিউট করো। তাহলে এখন আমরা ড্রিমার্স একাডেমি আরেকবার প্রিন্ট করব। তাহলে আমাদের ড্রিমার্স একাডেমি আগে দুইবার প্রিন্ট হয়েছিল, এখন এই একটা আবার প্রিন্ট হলো, তো টোটাল আমাদের কয়বার হলো? তিনবার হলো। এবং আমরা এখানে কি করেছিলাম, আমাদের আয়ের বর্তমান ভ্যালুর সাথে ওয়ান যোগ করেছিলাম। আয়ের বর্তমান ভ্যালু হচ্ছিল থ্রি, সেটার সাথে আমরা প্লাস ওয়ান করেছি, তো সুতরাং আয়ের ভিতরে কত জমা হলো বর্তমানে? ফোর জমা হয়েছে। তাহলে আয়ের বর্তমান ভ্যালু হচ্ছিল ফোর। ওকে, তো যখন আয়ের বর্তমান ভ্যালু ফোর, সেটা কি আবার while লুপের কাছে যাবে, while লুপ আবার চেক করবে যে শর্তটা কি সত্য না মিথ্যা। ফোর লেস দেন সিক্স, হ্যাঁ শর্ত এখনও সত্য, সুতরাং সে এই কোলনের পর থেকে প্রিন্ট এই লাইনটা আবার এক্সিকিউট করবে এবং আউটপুটে তুমি আরেকটা ড্রিমার্স একাডেমি দেখতে পারবা এবং তোমার আয়ের ভ্যালুটাই কী করলা, তো আমার আয়ের বর্তমান ভ্যালুর সাথে তুমি প্লাস ওয়ান করলা, তাহলে আয়ের বর্তমান ভ্যালু কত হলো? ফাইভ। সেটা আবার কার কাছে যাবে? সেটা আবার while লুপের কাছে যাবে। while লুপ আবার শর্তটা চেক করবে, আয়ের বর্তমান ভ্যালু যেহেতু ফাইভ, সুতরাং ফাইভ কি সিক্সের থেকে ছোট না বড়? ফাইভ সিক্সের থেকে ছোট, সুতরাং তোমার কোলনের পরে এই লাইনটা আবার প্রিন্ট হবে। যখনই এই লাইনটা আবার প্রিন্ট হবে, সুতরাং তুমি আউটপুটে ড্রিমার্স একাডেমি আরেকবার লেখা দেখবা। তাহলে তোমার কতবার ড্রিমার্স একাডেমি লেখা হয়ে গেল? দেখো এক দুই তিন চার পাঁচবার লেখা হয়ে গিয়েছে। তোমাকে কাজই দেওয়া হয়েছিল যে ড্রিমার্স একাডেমিটা পাঁচবার লিখো, প্রিন্ট করে দেখাও। ছয়বার কি প্রিন্ট করে দেখাইতে হবে? না। তাহলে এখন দেখো, তাহলে কিন্তু এখন শর্তটা মিথ্যা হইতে হবে। যেহেতু আমার পাঁচবার প্রিন্ট হয়ে গেছে, একটু পরে কিন্তু আমাদের শর্তটা মিথ্যা হবে, মিথ্যা হইতেই হবে। কারণ হচ্ছে হলো দেখো, শর্ত যদি মিথ্যা না হয় তাহলে কি ড্রিমার্স একাডেমি আরও একবার প্রিন্ট হবে? সেটা কি তুমি চাও ছয়বার প্রিন্ট হোক? তাহলে কি তোমার টাস্কটা কমপ্লিট হলো? না। তোমাকে বলা হয়েছে পাঁচবার প্রিন্ট করো, তুমি চারবারও করবা না, ছয়বারও করবা না, তোমাকে এক্স্যাক্ট পাঁচবার ড্রিমার্স একাডেমিটা প্রিন্ট করতে বলা হয়েছে। তাহলে এখন দেখো তো শর্তটা কি মিথ্যা হয় কিনা কোনো কারণে। মিথ্যা হইলেই তো এই দুটা লাইন আর এক্সিকিউট হবে না, তোমার কাজও কমপ্লিট হয়ে যাবে। তাহলে এখানে দেখো আয়ের যে লাস্ট ভ্যালুটা, আমরা লাস্ট ভ্যালুটা কত হয়েছিল? আয়ের ভিতর আমরা কত রাখতেছিলাম? আয়ের বর্তমান ভ্যালু প্লাস ওয়ান। আয়ের বর্তমান ভ্যালু কত ছিল? ফাইভ ছিল। ফাইভের সাথে আমরা কত যোগ করেছি? ওয়ান যোগ করেছি। তাহলে আয়ের ভিতরে আমি এখন কত রাখলাম? আয়ের ভিতরে আমি এখন সিক্স রাখলাম। তাহলে আয়ের একদম লেটেস্ট ভ্যালুটা কত? আয়ের লেটেস্ট ভ্যালুটা হচ্ছিল সিক্স। তাহলে সেটা কি আবার while লুপের কাছে যাবে? while লুপের কাছে গেল। তো while লুপের কাছে যখন গেল, যখন আয়ের ভ্যালু সিক্স, তখন while লুপ চেক করলো, আচ্ছা সিক্স কি সিক্স থেকে ছোট? না, সিক্স তো সিক্স থেকে ছোট না। তাহলে কি সিক্স তো সিক্সের সমান হয়। তাহলে কি শর্তটা সত্য না মিথ্যা? তুমি বলো তো, একটু চিন্তা করো। অবশ্যই অবশ্যই শর্তটা মিথ্যা। সিক্স কখনোই সিক্সের থেকে ছোট হতে পারে না। তাহলে কি আমাকে বলো, শর্ত যদি কোনো কারণে একবার মিথ্যা হয় তাহলে কোলনের পর থেকে এই দুইটা লাইন কি আর এক্সিকিউট হবে? কখনোই না। লুপের শর্ত যদি একবার মিথ্যা হয়ে যায়, কোলনের পর থেকে তোমার while লুপকে তুমি যে কাজগুলি করতে বলেছো সেটা কখনোই সে করবে না, তার কাজ এখানেই শেষ, while লুপের কাজ এখানেই শেষ, তোমার প্রোগ্রামের কাজও শেষ। তোমার আউটপুটে তুমি জাস্ট এই পাঁচটা লাইনে দেখতে পারবা, আর কিছু দেখতে পারবা না, তোমার রান করানো শেষ। এই ছিল while লুপ কীভাবে কাজ করে। এই জন্য আমি বলেছিলাম যে তোমাদের অবশ্যই শর্ত, if, else এগুলি কীভাবে কাজ করে সেটা সম্পর্কে আইডিয়া রাখতে হবে, কন্ডিশনাল স্টেটমেন্ট সম্পর্কে আইডিয়া রাখতে হবে, যেটা তোমরা অবশ্যই আমি জানি প্রিভিয়াস ক্লাসে খুব ভালো মতো শিখেছো, তাহলে তোমাদের এটা বোঝার কোনো অসুবিধা হওয়ার কথা না। তাও যদি কেউ বুঝতে অসুবিধা হয় আমাকে বলতে পারো, আমি তোমাদেরকে আবার বুঝাবো, কোনো সমস্যা নেই। কেউ যদি বলতে পারো না, মানে লজ্জা পাও বলতে, সমস্যা নেই, তুমি আমাকে মেসেজ করো, চ্যাট বক্সে মেসেজ করো, আমি ওই লাইনটা আবার রিপিট করব, কোনো টেনশনে কিছু নেই। আর যদি সবাই বুঝতে পারো যে হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, তাহলে সবাই ইয়েস লেখো চ্যাট বক্সে। ওকে, তো এই ছিল দেখো তোমাদের while লুপ কীভাবে কাজ করে বা একটা লুপ কীভাবে কাজ করে। লুপ দিয়ে আমরা এক দেখো পাঁচবার এটা আমাকে প্রিন্ট করতে হবে, সেটা আমি জাস্ট তিন থেকে চার লাইনে লিখলাম। দশ বারের জন্য সেম লাইন, চার লাইন, একশো বারের জন্য চার লাইন, এক হাজার বার যদি আমি ড্রিমার্স একাডেমি প্রিন্ট করতে চাই সেই ক্ষেত্রে আমাকে এই চার লাইনই লিখতে হবে। জাস্ট তোমাকে এই শর্তটা বুঝে শুনে অ্যাড করতে হবে, এই শর্তটা বুঝে শুনে অ্যাড করতে হবে। এখন আমাকে বলো তো একজন যে ড্রিমার্স একাডেমি যদি আমি দশ বার প্রিন্ট করতে চাই তাহলে আমাকে এখানে শর্তটাই কি লিখতে হবে? শর্তটা আমাদের লিখতে হবে যে কি আয়ের ভ্যালু অবশ্যই এগারো থেকে ছোট। আয়ের ভ্যালু যদি এগারো থেকে ছোট হয় তাহলে কি আয়ের ভ্যালু প্রত্যেকবার একবার একবার করে বাড়ে, তাহলে কি সে দশ দশ আয়ের ভ্যালু একসময় দশ হবে, দশ হলে কি ড্রিমার্স একাডেমিটা দশ বার প্রিন্ট হয়ে যাবে। যখন আয়ের ভ্যালু এগারো হবে তখন এগারো কি এগারো থেকে ছোট না, তখন কিন্তু তুমি আর তখন কিন্তু তোমার ওই while লুপটা কিন্তু আর কাজ করবে না, অফ হয়ে যাবে। তখন তোমার আউটপুটে তো দশ বার তুমি দেখতেই পারতেছো। তাহলে এখন তোমাদের টাস্ক হচ্ছে হলো, আমি তোমাদের কিছু সময় দিব, এই সময়ের মধ্যে তোমরা আমাকে ড্রিমার্স একাডেমিটা সাতবার প্রিন্ট করে দেখো। আমি সবার প্রত্যেকের কোড দেখতে চাই, ঠিক আছে? আর যে পারবা না কোনো সমস্যা নেই, আমি আবারও তোমাদেরকে বুঝিয়ে দিব যে পারবা না। সো আশা করি তোমরা সবাই কাজটি কমপ্লিট করেছো। চলো এখন আমরা একটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট টপিক দেখব। তো এখন আমরা দেখো while লুপ যেহেতু তোমরা একবার বুঝে ফেলেছো, while লুপের যে কাজগুলি থাকে, একটা while লুপ লেখার লিখতে গেলে আমরা যে কাজগুলি করি সেগুলি কিছু নাম আছে। যেমন while লুপে তুমি যে কন্ডিশনটা সেট করবা, কন্ডিশনটা সেট করার জন্য কি আয়ের একটা ভ্যালু ধরে নিতে হয়, তুমি একটা ভ্যারিয়েবলের ভ্যালু ধরে নিতে হয়, যে ভ্যারিয়েবলটা ইউজ করে কিন্তু তুমি শর্ত সেট করবা, শর্ত রেডি করবা। তো এই যে ভ্যারিয়েবলের ভিতরে একটা ভ্যালুকে অবশ্যই ইনিশিয়ালাইজ করতে হয়, অর্থাৎ তোমার ভ্যালুটা কত থেকে স্টার্ট হবে, আয়ের মানটা কত থেকে স্টার্ট হবে, এটাকে আমরা বলি ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ আয়ের একটা মান সেট করো।
তারপরে তুমি while লুপটা স্টার্ট করো এবং while লুপের পরে তুমি একটা কী দাও, শর্ত দাও। এইটাকে বলা হয় সেট the condition, তোমাকে অবশ্যই শর্ত দিতে হবে, ঠিক আছে। দেন তুমি কি কাজ করতে চাও, তুমি ড্রিমার্স একাডেমি এটা প্রিন্ট করতে চাও, তাহলে এটা ছিল তোমার স্টেটমেন্ট বা ইনস্ট্রাকশন, যেই কাজটা তুমি করাইতে চাও এই while লুপের ইউজ করে। দেন তোমাকে অবশ্যই ইনক্রিমেন্ট করতে হবে, আয়ের ভ্যালু এক এক করে বাড়াইতে হবে, কারণ ধরো পাঁচবার পাঁচবার তোমাকে প্রিন্ট করাইতে হবে, তাহলে কি আয়ের মানে এক এক করে বাড়বে। ওয়ান হলে তখন শর্ত সত্য, এটা প্রিন্ট হইলো, টু হইলো শর্ত সত্য, এভাবে আয়ের মান বাড়াইতে হবে। আয়ের মান যদি না বাড়াও তাহলে কি আয়ের মান অলওয়েজ ওয়ান থাকবে, তাহলে কি while লুপের এই শর্তটা আজীবন সত্য হবে। আজীবন সত্য হলে সে আজীবন এই জিনিসটা প্রিন্ট করতে থাকবে, তুমি তো সেটা চাও না। তাহলে কি তোমাকে আয়ের মান এক এক করে বাড়াইতে হবে। তোমার কাজ শেষ হয়ে যেতে, এই কাজ শেষ হওয়ার ফলে এই আয়ের মান বাড়ার ফলে তোমার একসময় শর্তও মিথ্যা হবে, এবং শর্ত মিথ্যা হলে তোমরা দেখেছো যে while লুপের কাজও শেষ হবে এবং তুমি যে কাজটা অ্যাকচুয়ালি করতে চাও সেই কাজটাও কিন্তু তুমি ইজিলি করতে পারবা। তো এই ছিল while লুপ সম্পর্কে এ টু জেড ডিটেলস।